S I R এর এনুমারেশন ফর্মটি দেওয়ার সাথে সাথেই আপনাদের আরেকটি কিন্তু পেজ দেওয়া হচ্ছে বিএলওর তরফ থেকে। বিএলওর তরফ থেকে আপনাকে মোট তিনটি পেজ দেওয়া হবে, যার মধ্যে দুটি এনুমারেশন অর্থাৎ এসআইআর এর ফর্ম থাকবে এবং আরেকটি পেজ রয়েছে, সেই পেজে বিশেষ কিছু কথা উল্লেখ করা রয়েছে। সেখানে কি বলা হয়েছে সেই বিষয়টি জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনিও কি এসআইআর এর এনুমারেশন ফর্ম পেয়েছেন কিন্তু সেই পেজটি আপনাকে বিএলও তরফ থেকে দেওয়া হয়নি, সেই পেজে কি বলা রয়েছে, কারণ সবারই জন্য কিন্তু সেই পেজটি সেম অর্থাৎ একই পেজ রয়েছে, কি বলা হয়েছে সেই পেজে বিস্তারিত আপনাদের জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন আমরা দেখে নিচ্ছি সেই পেজে কি বলা হচ্ছে। অন স্ক্রিন দেখুন, এটাই হচ্ছে সেই পেজটি। অনেক বিএলওর তরফ থেকে ভোটারদের এই পেজটি দেওয়া হচ্ছে না, কি কারণে দেওয়া হচ্ছে না সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো ক্লিয়ারিটি আসেনি। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এই পেজটি প্রত্যেক ভোটারের হাতে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এনুমারেশন দুটি ফর্মের সাথে এই পেজটি কিন্তু দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অনেকেই কিন্তু এই পেজটি পায়নি। তো চলুন আপনাদের আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি এই পেজে কি বলা হয়েছে। প্রথমেই বলা হয়েছে, গণনা ফর্মে বিস্তারিত তথ্য প্রদানের জন্য নির্বাচকরা অর্থাৎ এনুমারেশন ফর্মের কথা বলা হয়েছে। এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, ওয়েবসাইটে পূর্ববর্তী এসআইআর নির্বাচক তালিকার সাথে এবং সংশ্লিষ্ট আত্মীয়ের নাম যাচাই করতে পারেন। সহায়তার জন্য নির্বাচক সংশ্লিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সকল নির্বাচকদের গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী এসআইআর নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেস মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবেন। নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করতে হবে। অর্থাৎ এসআইআর এ দুটি কিন্তু নিচে কলাম রয়েছে। দু হাজার দুই সালে যদি আপনার নিজের নাম থেকে থাকে সেক্ষেত্রে বাঁদিকের ঘরটি পূরণ করতে হয় এবং যদি আপনার দু হাজার দুই সালে নিজের নাম না থেকে আপনার পরিবারের কারুর নাম থেকে থাকে সেটা কিন্তু ডান দিকের ঘরটাতে পূরণ করতে হয়। সেখানে আপনি যে দু হাজার দুই সালে তথ্য দিলেন অর্থাৎ আপনার নিজের অথবা আপনার আত্মীয়ের, সেক্ষেত্রে যদি আপনাদের সেই তথ্যগুলো ডেটাবেসের সাথে কমিশনের না মিলে সেক্ষেত্রেই কিন্তু আপনাদের এখানে এই যে নথিগুলো রয়েছে এই নথিগুলো দিতে হবে। তবে এখানে কিন্তু বয়স অনুযায়ী নথিগুলো দিতে হবে। দেখুন, এক নম্বরে বলা রয়েছে ভারতে এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণকারী জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা করুন। যদি আপনার জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি দিতে হবে। নিচেই কিন্তু নথিগুলো উল্লেখ করা রয়েছে, সেটা একটু পরেই আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রথমেই বলা হয়েছে যাদের ডেটাবেসের সাথে মিলবে না তাদের ক্ষেত্রেই এই নথিগুলো দিতে হবে এবং যাদের ডেটাবেসের সাথে মিলবে তাদের ক্ষেত্রে কিন্তু এই নথিগুলো দিতে হবে না। কমিশন কিন্তু আগেই জানিয়েছিল, সেই বিষয়টি এই যে পেজটি রয়েছে এই পেজে উল্লেখ করা রয়েছে।
এরপর দু নম্বরে বলা হয়েছে ভারতে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণকারী জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিন এবং জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ তালিকা থেকে পিতা বা মাতার যে কোনো একটি নথি জমা দিন। অর্থাৎ যদি আপনার জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে হয়ে থাকে এবং যদি আপনি দু হাজার দুই সালের নিজের অথবা আপনার বাবা মায়ের কারোরই তথ্য দেখাতে পারেননি এবং আপনি ফর্মটি পূরণ করে জমা করেছেন, ডেটাবেসের সাথে কমিশনার মেলেনি, সেক্ষেত্রে নয়ই ডিসেম্বরের পর থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে আপনার বাড়িতে কিন্তু নোটিশ আসবে এবং আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে এই নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি দেখাতে হবে। তবে সেটা কিন্তু বয়স হিসেবে সেটাই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ আপনার যে বয়স অথবা আপনার জন্ম তারিখটা যে ক্যাটাগরির মধ্যে পড়বে সেই হিসেবেই কিন্তু আপনাকে নথি দেখাতে হবে। অর্থাৎ যদি আপনার জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি, এবং যদি আপনার জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি এবং আপনার বাবা অথবা মা, হয় আপনার বাবার দিতে পারেন না হলে মায়ের দিতে পারেন, জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি। অর্থাৎ এখানে কিন্তু দুটি মোট নথি দিতে হচ্ছে, এক নিজের, অন্য আরেকটি আপনার বাবা অথবা মায়ের, হয় আপনি বাবার দিতে পারেন না হলে মায়ের। এরপর তিন নম্বরে বলা রয়েছে যদি ভারতে দুই বারো দু হাজার চার সালের পরে আপনি জন্মগ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে আপনার নিজের জন্য একটি নথি এবং আপনার পিতার জন্য অর্থাৎ আপনার বাবার জন্য এবং আপনার মায়ের জন্য, অর্থাৎ তিনজন ব্যক্তি কিন্তু লাগবে যদি আপনার জন্ম তারিখ দুই বারো দু হাজার চার সালের পরে হয়ে থাকে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তিনজনের নথি দিতে হবে, এক নিজের, দুই বাবার, তিন মায়ের, অর্থাৎ তিনজনেরই কিন্তু নথি দেখাতে হবে জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি করে নথি। এবং এখানে বলা হয়েছে ভারতের বাইরে জন্মগ্রহণকারী বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা জন্ম নিবন্ধকরণের শংসাপত্র পেশ করুন। অর্থাৎ যারা ভারতের বাইরে জন্মগ্রহণ করেছিল এবং পরবর্তীতে ভারতীয় হয়েছে, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই নথিটা দিতে হবে। যারা নিবন্ধীকরণ অথবা স্বাভাবিকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন, নাগরিকত্ব নিবন্ধকরণের শংসাপত্র পেশ করুন। অর্থাৎ যারা ভারতীয় নাগরিকত্ব নিয়েছে তাদের জন্য এই নথিটা কিন্তু দিতে হবে। এবং নিচেই কিন্তু তেরোটি নথির কথা উল্লেখ করা রয়েছে। চলুন এখন জেনে নিচ্ছি কোন কোন নথির কথা বলা হয়েছে। যে নথিগুলি জমা দিতে হবে তার একটি সংক্ষিপ্ত তালিকা, সামগ্রিক নয়। নিজের অথবা বাবার অথবা মায়ের কথা যদি উপরে উল্লেখ করা থাকে তাহলে প্রত্যেকের জন্য আলাদা আলাদা স্বপ্রত্যয়িত নথি জমা দিতে হবে। অর্থাৎ আপনি কিন্তু প্রথমেই দেখতে পেলেন বয়স হিসেবে নথি বাড়বে। যদি আপনার জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার শুধুমাত্র নিজের লাগবে। যদি আপনার জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে দুটি নথি লাগবে, এক নিজের, আরেকটি আপনার বাবার অথবা মায়ের। হয় আপনি বাবার দিতে পারেন, না হলে মায়ের দিতে পারেন। কিন্তু আপনার জন্ম তারিখ যদি দুই বারো দু হাজার চার সালের পরে হয়ে থাকে, সেক্ষেত্রে তিনজনেরই নথি লাগবে, অর্থাৎ আপনার নিজের লাগবে, বাবার এবং মায়ের, অর্থাৎ তিনজন ব্যক্তিরই জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি করে নথি। এবং সেই নথিগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, অর্থাৎ তেরোটি নথির কথা বলা হয়েছে। এই তেরোটি নথির মধ্যে যে কোনো একটি করে নথি কিন্তু দাখিল করলেই হয়ে যাবে।
এক নম্বরে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র অথবা পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার অথবা রাজ্য সরকার অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী অথবা পেনশন প্রাপককে দেওয়া হয়েছে। দু নম্বরে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র অথবা শংসাপত্র নথি যেটি এক সাত উনিশশো সাতাশির তারিখের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত। তিন নম্বরে বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র। চার নম্বরে পাসপোর্ট। পাঁচ নম্বরে স্বীকৃত পর্ষদ অথবা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত মেট্রিকুলেশন অথবা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। ছয় নম্বরে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট। সাত নম্বরে বনভূমি অধিকার শংসাপত্র। আট নম্বরে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্যান্য অনগ্রসর জাতির শংসাপত্র অর্থাৎ S C, S T, O B C caste certificate দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। নয় নম্বরে নাগরিকদের জাতীয় রেজিস্টার যে সমস্ত ক্ষেত্রে এটা রয়েছে অর্থাৎ এনআরসিতে যদি কারোর নাম থেকে থাকে সেক্ষেত্রে সেটাও প্রযোজ্য হবে। দশ নম্বরে রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার। এগারো নম্বরে বলা হয়েছে যে কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র অর্থাৎ জমির দলিল অথবা খতিয়ান এই সমস্ত দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। বারো নম্বরে বলা হয়েছে আধারের জন্য কমিশনের নয় নয় দু হাজার পঁচিশ তারিখের নির্দেশ নং, এখানে কিন্তু মেমো নম্বরটি দেওয়া রয়েছে, প্রযোজ্য হবে। অর্থাৎ আধার কার্ডও কিন্তু আপনি দিতে পারেন, তবে সেটা পরিচয়পত্র হিসেবে। যদি আপনি আধার কার্ড দেন তা সত্ত্বেও কিন্তু আপনাদের উপরের এই নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। তেরো নম্বরে বলা হচ্ছে এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বিহারে এসআইআর এর নির্বাচক তালিকায় নির্যাস, অর্থাৎ যদি বিহারের এসআইআর এর তালিকায় নাম থেকে থাকে সেটা দিয়েও কিন্তু প্রযোজ্য হবে। এখানে কিন্তু তেরোটি নথির কথা বলা হয়েছে। মূলত বুঝতেই পারছেন এই পেজে কিন্তু এটাই বলা হয়েছে, যদি আপনার দু হাজার দুই সালের তথ্যের সাথে না মেলে অর্থাৎ কমিশনের ডেটাবেসে সেগুলো যদি ম্যাপিং না হয় অথবা ম্যাচিং না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিয়ারিং এ ডাকা হবে অথবা আপনাদের কিন্তু ভেরিফিকেশনে ডাকা হবে, সেখানে আপনাদের এই নথিগুলো দিতে হবে। নয়ই ডিসেম্বর খসড়া লিস্ট প্রকাশ করা হবে। নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে আপনাদের হিয়ারিং এ ডাকা হবে আপনাদের বিডিও অফিসে অথবা এসডি অফিসে, সেখানে কিন্তু আপনাদের এই নথিগুলোর মধ্যে যে কোনো একটি করে নথি কিন্তু দাখিল করতে হবে এবং বয়স হিসেবে আপনারা দেখতে পেলেন নথি কিন্তু বাড়বে। এবং এই বিষয়টি কিন্তু এই পেজে বলা হয়েছে। অনেক বিএলওর তরফ থেকে এই পেজটি দেওয়া হয়নি, হয়তো ভুলবশত দেওয়া হয়নি, তবে কমিশনের নির্দেশ ছিল যে এই পেজটি দিতে হবে প্রত্যেক ভোটারকেই। অর্থাৎ আপনার কাছে বিএলও তিনটি কাগজ দেবে, দুটি এনুমারেশন ফর্ম এসআইআর এর এবং আরেকটি এই কাগজটি। অনেক বিএলওর তরফ থেকে কিন্তু এই কাগজটি দেওয়া হয়নি, তো আপনাদের মাঝে আমি ক্লিয়ার করে দিলাম যে এই কাগজে কি লেখা রয়েছে অথবা এই পেজে কি লেখা রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।